হ্যালো ফ্রেন্ড, rohirdhadharkhala YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি ছবির প্রশ্ন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। ছবিতে চোখের সামনে রয়েছে দুটি ভুল, কেবল জিনিয়াসরাই খুঁজে পাবেন। বলুন তো ভুল দুটি কি কি? কমেন্ট করে জানাবেন। প্রথম ভুলটি হলো, দোকানটিতে সাধারণত চা বিক্রি হচ্ছে, কিন্তু লেখা আছে পানের দোকান। দ্বিতীয় ভুলটি হলো, খবরের কাগজটিতে দেখে বোঝা যাচ্ছে সময়টা উনিশশো নব্বই সালে, তার বিপরীতে একজন মানুষের হাতে স্মার্টফোন রয়েছে। আসলে সে সময় স্মার্টফোনের কোনো অস্তিত্বই ছিল না। চোখের সামনে ছবিটিতে তিনটি ভুল রয়েছে, খুঁজে পাচ্ছেন? ভালো করে লক্ষ্য করুন। দিনের বেলা অথচ আকাশে চাঁদ উঠেছে। দ্বিতীয় ভুলটি হলো, দোকানের সাপোর্টের জন্য কেবল একটি বাঁশ রয়েছে, কিন্তু অন্যদিকে কোনো বাঁশও নেই। তৃতীয় ভুলটি হলো, ছবিতে যে গাভীটি রয়েছে তা অস্বাভাবিক, কারণ তার উচ্চতা দেখে বোঝা যাচ্ছে সে একটি বাছুর, কারণ তার পাশে যে কুকুরটি রয়েছে তার উচ্চতা প্রায় সমান। সংখ্যা পাঁচের মধ্যে লুকিয়ে রয়েছে একটি চার, আপনি কি দেখতে পাচ্ছেন? ভালো করে লক্ষ্য করুন এবং কমেন্ট করে জানান। আসলে ইংরেজি পাঁচের বানানে ফাইভ, আর এর মধ্যেই I V রয়েছে, যাকে রোমান সংখ্যায় ফোর বলা হয়। আপনি যদি এই রহস্যটি আগেই বুঝতে পেরেছেন তাহলে আপনি নিঃসন্দেহে একজন জিনিয়াস। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি? কমেন্ট করে জানাও। প্রথমে দেখো গা, তারপরে আছে জ্বর, উত্তরটি হবে গাজর। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, পাখিটির নাম কি? কমেন্ট করে জানাও। প্রথমে দেখো টি, তারপরে আ, উত্তরটি হবে টিয়া। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, পাখিটির নাম কি হবে? কমেন্ট করে জানাও।
কি বন্ধুরা, গেস করতে পেরেছো? কমেন্ট করে জানাও। তুমি দেখো মাছ, তারপরে আছে রাঙা, উত্তরটি হবে মাছরাঙা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা পাখিটির নাম কি হবে? কমেন্ট করে জানাও। প্রথমে দেখো ই, তারপরে গোল, উত্তরটি হবে ঈগল। ছবিটি দেখে বলো তো বন্ধুরা পশুটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো হ, তারপরে আছে ঋণ, উত্তরটি হবে হরিণ। ছবিটি দেখে বলো তো বন্ধুরা পশুটির নাম কি হবে? কমেন্ট করে জানাও। প্রথমে দেখো শিং, তারপরে আছে হ, উত্তরটি হবে সিংহ। ছবিটি দেখে বলো তো বন্ধুরা পশুটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো সা, তারপরে আছে গল, উত্তরটি হবে ছাগল। ছবিটি দেখে বলো তো বন্ধুরা সবজিটির নাম কি? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রথমে দেখো বে, তারপরে আছে গুণ, উত্তরটি হবে বেগুন। ছবিটি দেখে বলো তো বন্ধুরা কোল্ড ড্রিঙ্কসটির নাম কি হবে? কমেন্ট করে জানাও। প্রথমে দেখো কোকা, তারপরে আছে কলা, উত্তরটি হবে কোকা কোলা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা কোল্ড ড্রিঙ্কসটির নাম কি হবে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রথমে দেখো সেভেন, তারপরে আপ, উত্তরটি হবে সেভেন আপ। যদি তুমি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।